ঝিনাইদহে প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের দুই টাকায় হাসি কর্মসূচির ১৯তম আয়োজন। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ ও চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড এলাকায় প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হল দুই টাকায় হাসি কর্মসূচির ১৯তম পর্ব। রবিবারের এই আয়োজনে প্রায় ৫০ জন নিম্ন আয়, অসহায় ও শ্রমজীবী মানুষের জন্য মাত্র ২ টাকায় দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়। আয়োজনে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সাজিদ মাহমুদ, দুই টাকায় হাসি কমিটির সহ সমন্বয়ক শামীম রেজা, অর্থ বিষয়ক সমন্বয়ক মোহাম্মদ মনিরুল ইসলাম, সহ অর্থ বিষয়ক সমন্বয়ক শাহেদ মাহমুদ, মোহাম্মদ নাইম আহমেদ, মোহাম্মদ মোহাইমিনুল ইসলাম সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন স্টেড ফাস্ট কুরিয়ার লিমিটেডের Jhenaidah zonal manager Mohammad Abu Jafar Kamal এবং বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির ঝিনাইদহ জেলা ইউনিটের যুব প্রধান ফয়সাল ইসলাম। সংগঠনের সভাপতি সাজিদ মাহমুদ বলেন, আল্লাহর অশেষ কৃপায় আমরা এই ক্ষুদ্র প্রচেষ্টা সফলভাবে সম্পন্ন করতে পেরেছি। সকল স্বেচ্ছাসেবী ও শুভাকাঙ্ক্ষীর প্রতি কৃতজ্ঞতা। ভবিষ্যতেও এই কর্মসূচি অব্যাহত রাখতে সকলের সহযোগিতা প্রয়োজন। Shammi Akter, BJTV news, Jhenaidah.